সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি আমাদের বাংলার অতীতকালের ইতিহাস একটু দেখি, তাহলে আমরা এমন একজন লোককে খুঁজে পাই যে লোকটির গাদ্দারির কারণে এই ভারত উপমহাদেশ বা বঙ্গদেশ এদের গোলামির জিঞ্জির গলায় পড়তে হয়েছিল। আর যে লোকটির নাম আমি নিব সেই লোকটি হলো মীর জাফর। ঠিক একই কায়দায় আমাদের এই দেশ উনিশশো একাত্তরে স্বাধীন হলো পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ। উনিশশো সাতচল্লিশে দিন ইসলামের নামে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান বানানো হয়েছিল, কিন্তু সেখানেও ছিল মীর জাফর। আর এই মীর জাফরদেরকে তৈরি করেছিল ব্রিটিশ। এই মীর জাফর চরিত্রের যারা, এরা এতটাই ভয়ঙ্কর হয়, এরা দেখে না যে একটি দেশ শেষ হয়ে যাচ্ছে, একটি দেশ ভেঙ্গে চুরমার করে দেওয়া হচ্ছে, একটি দেশ তার অধিবাসীদেরকে রক্তাক্ত হতে হচ্ছে। এসব মীর জাফরেরা কখনো খেয়াল করে না। যদিও মীর জাফরদের ইতিহাসও কখনো ভালো হয় না। আমরা যখন কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের চরিত্রকে ফলো করি, তখন যে বা যারা রসুলুল্লাহর চরিত্রের উপরে উপনীত হয়, তখন আমরা দেখতে পাই এই মীর জাফররা এসে যে কথাগুলি বলে সেগুলি আল্লাহ অপছন্দ করেছেন। যখন আমরা তেষট্টি নম্বর সূরার আল মুনাফিকুনের প্রথম আয়াতটি দেখি, সেখানে বলা হচ্ছে, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। যখন দুমুখরা তোমার কাছে আসে তখন এই দুমুখ লোকগুলি বলে, এই বিশ্বাসঘাতক লোকগুলি বলে, এই মীর জাফর চরিত্রের লোকগুলি বলে, ইন্নাকা লা রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আল্লাহ তাআলার বার্তাবাহক। আল্লাহ বলছেন আল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লা রাসূলু, আল্লাহ জানেন যে তুমি আল্লাহ তাআলার বার্তাবাহক। ওয়াল্লাহু ইয়াশহাদু, আর আল্লাহ সাক্ষী দিচ্ছেন ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয় এই দুমুখরা মিথ্যা বলছে। এই দুমুখরা যত চরিত্রই দেখাক না কেন, মনে রাখবেন এরা সব সময় এমন কিছু কাজ করবে যেগুলি একটি সময় জাতিকে, দেশকে ধ্বংস করে ছেড়ে দেবে। আর এই মুহূর্তে আমরা জেনে গেছি উনিশশো একাত্তর থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের মধ্যে মীর জাফরেরাই ক্ষমতায় বসেছিল। একের পর এক সবাই নিজেদের চরিত্রে রক্তের দাগ লাগিয়ে কলঙ্কিত হয়েছে, কিন্তু এই মীর জাফরেরা কেউ বাঁচেনি। আর যারা বেঁচে আছে তারাও অনেক কষ্টের সাথে বেঁচে আছে। নতুন বাংলাদেশ আবার আল্লাহ আমাদেরকে দিলেন। এখন আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে মীর জাফর চরিত্রের অধিকাংশরা বসে গেছে। কে বসালো, কেন বসালো, কিভাবে বসালো জাতি জানে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজেও জানেন না। আবার এই মীর জাফরদের মধ্যে শতাব্দীর শ্রেষ্ঠ খ্যাত মীর জাফর ডক্টর আসিফ নজরুল, তার অতীতের ইতিহাস যখন আমরা দেখি, কখনো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে, আবার কখনো তার চরিত্র এতটাই নোংরা যেগুলি আজ জাতি জেনে গেছে। এই লোকটি কেঁদে কেঁদে বলেছিল, আহারে আল্লাহ যদি আমাকে একটু ক্ষমতা দিতেন। তো এই মীর জাফর এই দেশের যত ডিজাস্টার ঘটানো হয়েছে, পিলখানার হোক, শাপলা চত্বরের হোক, হলি আর্টিজানের হোক, সেভেন মার্ডারের হোক, ছাত্রদের উপরে গুলি করা হোক, ষোলোশো থেকে আঠারোশো লোকদের মৃত্যু যে কত কষ্টের হয়েছে, এগুলি এই মীরজাফর ডক্টর আসিফ নজরুল কোনো দিন উদ্ঘাটন করে যে সত্য এবং সুষ্ঠু বিচার করবে সেটি করবে না। কারণ অতীতের মীরজাফর যেমন লর্ড ক্লাইভের পা চাটত, আজকে ডক্টর আসিফ নজরুল গংরা এই মীরজাফরেরা দিল্লির পা চাটে, নরেন্দ্র মোদীর পা চাটে, এবং এরা এই দেশ সর্বনাশ হয়ে যাক, এই দেশ গুল্লাই যাক, এই দেশে সঠিক বিচার না হোক, এগুলি তারা চায়। তারা কি চায়? লুটে পুটে দেশের মানুষকে ভুকা ন্যাঙ্গা রেখে, দেশের মানুষের ন্যায় বিচার না দিয়ে, ন্যায্য পাওনা না দিয়ে এই মীরজাফর গংরা এরা চায় নিজেরা আরাম আয়েসে থাকবে। কিন্তু পৃথিবীর ইতিহাস বলে যত ধরনের মীরজাফর এসেছে তাদের শেষ পরিণাম চমৎকার হয়নি। তাদের শেষ পরিণাম এতটাই ভয়ানক হয়েছে যে আজ ইতিহাসে লিপিবদ্ধ হয়ে গেছে।